যেদিন মন যখন হেরে যাবে তখন একবার ভেবে দেখবে, যদি শক্তি না থাকে তবে এত বড় স্বপ্ন দেখলে কেন? মনের ইগো ত্যাগ করে বড়দের কাছে মাথা ঝুঁকালে যদি সমস্যার সমাধান হয়ে যায় তবে ঝুঁকতে দোষ কি? নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, চ্যানেলটা আপনারা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের কাছে, তারাও এই চ্যানেল থেকে উপকার পায় এবং আপনার এই উপকারের কথা তারা মনে করে। আপনারা লাইক দিন, আপনারা কমেন্টস লিখুন। কমেন্টস সেই রকম লিখবেন যে কমেন্টসটাতে আপনারা সঠিক উত্তর পাবেন।
হরস্কোপের দিকে দেখলে দেখা যাচ্ছে যে আপনাদের গ্রহরা কোন কোন ঘরে অবস্থানের ফলে আপনাদের মে মাসটা কেমন যাবে। তো দেখা যাচ্ছে যে আপনাদের লগ্নে রয়েছে প্রথম ঘর, যেটা প্রথম ঘরে রয়েছে রবি এবং শুক্র, দ্বিতীয় বৃহস্পতি, ষষ্ঠে রয়েছে কেতু, একাদশে শনি এবং দ্বাদশে আছে বুধ, মঙ্গল, রাহু। তো এই গ্রহেরা আপনার এই মে মাসটা কেমন কাটাবে সেই বিষয় নিয়ে শুরু করছি। মে মাসে গ্রহরা রাশি পরিবর্তন করবে। তো কোন কোন গ্রহ রাশি পরিবর্তন হচ্ছে তার মধ্যে বুধ 11ই মে মেষ রাশিতে প্রবেশ করবে, বর্তমানে রেবতী নক্ষত্রে আছে এবং পরে অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, যেটা কিনা কেতু নক্ষত্র। রবি 14ই মে বৃষভ রাশিতে প্রবেশ করবে, ভরণী নক্ষত্রে আছে, পরে কৃত্তিকা নক্ষত্রে হবে, যেটা কিনা রবির নিজের নক্ষত্র। শুক্র 19শে মে বৃষভ রাশিতে প্রবেশ করবে এবং কৃত্তিকা যেটা রবি নক্ষত্রে, এবং শুক্র অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে।
নবগ্রহ আপনাদের কি ফল দেবে সেই বিষয়ে ডিটেলে আপনাদের এবং খুব ছোট ছোট ব্যাপার নিয়ে আমি আজকের আপনাদের আলোচনা করব এই বিষয়ে। তো আপনারা স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আপনাদের অবশ্যই কাজে লাগবে। কেন শুধু নেগেটিভ পজিটিভ এই নিয়ে নয়,
একদম ডিটেলে আলোচনা করব এই মে মাসের রাশিফল কেমন হবে। প্রথম ঘর, যার রাশি স্বামী হচ্ছে মঙ্গল। মঙ্গল কোথায় রয়েছে না দ্বাদশে। দ্বাদশ ঘর কিন্তু হসপিটাল, জেল বা ওষুধপত্র, বিদেশ যাত্রা বা জন্মস্থান থেকে দূরবর্তী যাত্রা বা যেখানে আপনারা বসবাস করেন কন্টিনিউ সেখান থেকে দূরবর্তী যাত্রা, যে কোনো জায়গা, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির দিকে হতে পারে কিংবা আপনার নিজস্ব বাড়ি থেকে অন্য কোনো ডিস্ট্রিক্টে হতে পারে বা আপনার বাড়ি থেকে বিদেশে যাওয়া হতে পারে। এই যে কোনো একটা দূরবর্তী যাত্রাকে আপনি মনে করে নিতে পারেন। তো তাহলে শরীর দেখা হয় কোথা থেকে? না আপনার শরীর রয়েছে প্রথম ঘরে। তো এখানেতে বসে আছে রবি এবং শুক্র, মঙ্গল আছে দ্বাদশে। আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না, কেননা আপনার মাথা গরম অতিরিক্ত হবে, আপনার মাথার যন্ত্রণা হবে, কোনো কারণে কোনো বিষয় নিয়ে অহেতুক আপনি একটা মাথা যন্ত্রণার সৃষ্টি করবেন এবং এক অস্বস্তি ভোগের সম্ভাবনা আপনার মধ্যে থাকবে। আপনি কোথাও যদি যান সেখানে কিন্তু আপনি ক্লান্তিকর হবেন এবং আপনার যে একঘেয়েমি কন্টিনিউ আছেন কতদিন ধরে, কারুর ফোন, কারুর কথাবার্তা আপনি যাদের পছন্দ করেন তাদের ক্ষেত্রে আপনার কোনো যোগাযোগ হচ্ছে না, সেই ক্ষেত্রে যখন আপনার যোগাযোগ হচ্ছে না আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়বেন এবং এই অসুস্থতা বড় রূপও নিতে পারে। আপনার কিছু বাজে খরচ হবে এবং কিছুটা ক্ষতি কিন্তু হয়ে যেতে পারে। আপনাকে অ্যালার্ট হতে হবে, আপনাকে বুঝে চলতে হবে। আপনারই পরিবারের গুরুজনেরা আপনার কাজে যথেষ্ট সমালোচনা করবে এবং এই সমালোচনা শুরু হওয়ার পর আপনি আপনার কর্মের মূল্যায়নের সময় আপনি নিজে বার করতে পারবেন না। আপনার যে যারা চাকরি করেন বা আপনার যে কোনো ক্ষেত্রেই ঊর্ধ্বতন যারা কর্তা রয়েছেন, যে কেউ, তাদের কাছ থেকে আপনি কোনো রকম সুবিধা বা তাদের কোনো সাহায্য আনুকূল্য উপকার আপনি নাও পেতে পারেন। লগ্নস্বামী দ্বাদশে আপনার খরচা যেমন তেমনি আপনার ইমিউনিটি ওয়েস্ট হবে। মে মাসটা পুরোই মঙ্গল দ্বাদশভাবে থাকবে। আপনার শরীরের দিক থেকে ইমিউনিটি স্ট্রেংথ এত কমে যাবে যে আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনার শরীরের বিভিন্ন ধরনের ছোটোখাটো যে চর্মরোগ, ফোলা ফুন্সি, এই ধরনের ঘটনাগুলো হঠাৎ করে হয়ে যেতে পারে। আপনার যেমন অনেকের ব্রণ হয় গালেতে, সেই হিসাবে, কারণ আপনার শরীরটাই তো ভালো না, গ্যাস্ট্রিক বা পেটের বিভিন্ন ধরনের হজমের গণ্ডগোল হচ্ছে, যার ফলেতে ব্রণ ফোনো এসে যাবে। ছোটোখাটো গরম তো পড়েছেই, তো ছোটোখাটো যে ঘামাচি টাইপের, সেখান থেকে ছোটো ছোটো ঘা, কারণ শরীরের প্রতিও তো আপনি যত্ন নিতে পারছেন না, মনটাই তো বিভিন্ন ধরনের বিকৃত করে রেখে দিয়েছেন। প্রেম সম্বন্ধে দেখতে গেলে পঞ্চম ভাবটাকে দেখতে হবে, আর এই পঞ্চম ভাবের দৃষ্টি পড়েছে শনির সপ্তম দৃষ্টি। বুধ 11 তারিখে আপনার লগ্ন বা ফার্স্ট হাউসে প্রবেশ করছে। দ্বাদশে থাকছে মঙ্গল এবং রাহু। লগ্ন স্বামী মঙ্গল রাহুর সাথে বসে অঙ্গারক যোগ সৃষ্টি করেছে এবং প্রেমের প্রতি দৃষ্টি পড়ছে শনির, যেটা স্লো হিসাবে চলে, এবং যেখানেতে শনি একজন যাজক হিসেবে আছেন, উনি বিচার করেন প্রেমের ক্ষেত্রে ভালো খারাপ সবটাকেই উনি সেইভাবে দেখবেন। কিন্তু আপনার ফার্স্ট হাউস বা লগ্নের ওপরে রয়েছে কিন্তু লগ্নস্বামী রয়েছে মঙ্গল অঙ্গারক সৃষ্টি করে। আপনার মন প্রেমের প্রতি অনেকটা রাগান্বিত হয়ে থাকবে। রাহু মনের মধ্যে ভ্রম সৃষ্টি করে, এর ফলে কি দেখাবে না, প্রেমের ব্যাপারেতে ছোট ছোট ব্যাপারেতে আপনার একটা ভ্রম সৃষ্টি হবে, কোথাও বাধা সৃষ্টি হবে। এছাড়া একে অপরের প্রতি মানে জাতক জাতিকা যেই হন না কেন, আপনাদের প্রেমের লাভারের ক্ষেত্রে বা যাকে আপনি ভালোবাসেন তার ক্ষেত্রে ছোট ছোট ব্যাপারেতে আপনার কথাবার্তা এমন তীক্ষ্ণ হয়ে যাবে যে আপনি সামনের যে আপনার প্রেমিক বা প্রেমিকা আছে তার সাথে আপনি ব্যবহার ভালো করতে পারবেন না, কিংবা তার কিছু দোষের জন্য বা তার কিছু ঘটনা আপনার সাথে হওয়ার জন্য আপনার মনও তার প্রতি একটা বিতৃষ্ণা হয়ে থাকবে। মেষ রাশি অগ্নিতত্ত্ব, রবি সেখানে বসে উচ্চস্থ, রবি হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ, যার ফলে আপনার শরীরের মধ্যে এত অতিরিক্ত আগুনের মতন রয়েছে বিতৃষ্ণা প্রেমের প্রতি, কারুর প্রতি, সেটা কিন্তু সম্পূর্ণরূপে প্রকট পাচ্ছে। যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু এই প্রেমের মানে ছোট ছোট ব্যাপার নিয়ে রিয়াক্ট হয়ে যাচ্ছেন, ছোট ছোট ঘটনা নিয়ে আপনি বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছেন, এইগুলোকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনি আপনার ঘরকে সামলাতে হবে, আপনার প্রেমকে সামলাতে হবে। যদি আপনি এই প্রেমটাকে কন্টিনিউ নিয়ে যেতে চান তাহলে আপনাকে মাথা ঠান্ডা করে আপনাকে কন্ট্রোল করে ব্যাপারটা আপনি নিজেই চালাবেন। নয়তো প্রেমের ব্যাপারে হোক, দাম্পত্য জীবনের ব্যাপারে হোক, আপনার কিন্তু প্রবলেম সামনে অনেক বড় হয়ে আসছে। দেখুন, এই 24টা মানে 2024 তো আপনার চলবে ঠিকঠাক ভালো, যখনই শনি রাশি পরিবর্তন করে দ্বাদশে যাবে মার্চ 2025-এ, তখনই আপনাদের কিন্তু শনির সাড়ে সাতি শুরু হয়ে যাবে। আর শনির সাড়ে সাতিতে এই যে আপনাদের ভালো খারাপ যা কিছু আছে সেটা একদম পুরো নিংড়ে বার করবে আপনাদের ভালো খারাপগুলো। তো বন্ধু, আপনারা খুব ঠান্ডাভাবে এই কথাগুলো শুনে বিচার করে আপনার কিন্তু আপনাদের নেক্সট বছর থেকে সাবধান হয়ে যাবেন। আজকের আমি বলছি, কালকেরও আমি বলবো, আবার সামনে 2025-এও বলবো, আপনাদের খুব ভালো যাবে। তো ভালো যাবার মধ্যে কিন্তু আপনাদের ভালো কিছু করতে হবে। শুধু আমি বলে আর আপনি খারাপ করবেন, তারপর বলবেন যে আপনার ভালো খারাপ হচ্ছে কেন, সেটা কিন্তু হবে না। কারণ সাড়ে সাতি তো আমি আটকাতে পারবো না। পুরো 7.5 বছর তার মধ্যে কি কি ঘটনা ঘটে যাবে সেটা আপনাদের ক্ষেত্রেই আপনারা উপলব্ধি করবেন।
সাড়ে সাতি কারুর ক্ষেত্রে ভালো যায় না, কারুর প্রথমে অনেক বড় সংকট আসে, কারুর আবার শেষের দিকে সংকট আসে। সাড়ে সাতি খারাপ তো করবেই। কেউ বলে না এমন কিছু না, এমন কিছু নয়। অনেকের চাকরি চলে যায় সাড়ে সাতিতে, সাড়ে সাতিতে ডিভোর্স হয়, সাড়ে সাতিতে অত্যাচারিত হয়, চায় পুরুষের ক্ষেত্রে চায় মহিলার ক্ষেত্রে। সাড়ে সাতিতে অ্যাক্সিডেন্ট হয়, সাড়ে সাতিতে মৃত্যু আসে। তো সেই হিসাবেতে আপনাদের সমস্ত দিক থেকে আগে অ্যালার্ট হতে হবে, তবেই আপনারা এই সাড়ে সাতির যে ঘটনাগুলো চলবে বা যেগুলো আপনাদের আসবে সেগুলোকে আপনারা সমাধান করে নিতে পারবেন। শিক্ষা দেখতে গেলে পঞ্চম ঘর রবির ঘর, রবি রয়েছে আপনার প্রথম ঘরে। শিক্ষা আপনাদের যথেষ্ট ভালো যাবে যদি আপনারা পড়াশোনা মন দিয়ে করেন। আপনারা যারা কোথাও কম্পিটিশানে লড়ছেন পরীক্ষার ব্যাপারে, এখন তো ছোট ছোট বাচ্চারাও অঙ্ক নিয়ে অনেক কম্পিটিশানে লড়ছে, কেউ কেউ এশিয়া কাপ কিংবা অন্যান্য যে বড় বড়গুলো আছে সমস্ত দিক থেকেই লড়ছে। তো এইভাবে কম্পিটিশান আছে। এছাড়া কম্পিটিশান আপনারা লড়বেন আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে। 14ই মে পর্যন্ত ভীষণ ভালো সময় আপনারা পাচ্ছেন এই কম্পিটিশান পরীক্ষা দেওয়ার জন্য। আপনারা যতটা পারুন সময় থাকতে আপনারা পড়াটাকে এগিয়ে নিয়ে যান এবং একটা ভালো স্ট্যান্ডার্ড সময় আপনারা বার করে নিন, যাতে পরীক্ষার হলেতে আপনাদের কোনো রকমের কোনো প্রবলেম না আসে। নক্ষত্রভেদে এক এক জাতক জাতিকার মানসিক গঠন, চিন্তাভাবনা, চারিত্রিক বৈশিষ্ট্য, জীবন প্রবাহ এক এক রকমের হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রের শুভাশুভ গ্রহের অবস্থান। তাই নক্ষত্র যেহেতু কখনো কখনো আলাদা হয়ে গেলে সব কথা মিলবে এমনটা ভাববার কোনো কিন্তু কারণ নেই। কেননা রাশির ওপর ভিত্তি করে ভাগ্যফল আপনাদের নির্ভর করে। তো সেটা একদম বাস্তব। আপনাদের সবার হয়তো মিলবে না, আবার কারোর কারোর মিলে যাবে। এটা শুধুমাত্র নক্ষত্র এবং গ্রহদের গোচরের ফলেই হয়। ওই জন্য মন খারাপের কিছু নেই। আপনারা কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে আপনাদের জন্মলগ্ন কুণ্ডলী বানিয়ে নিন এবং সেই অনুযায়ী আপনারা মিলিয়ে দেখুন। অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই আপনাদের যে চলার পথ সেটা কিন্তু মসৃণ হয়ে যাবে। ছোট ছোট বিষয় নিয়ে নিজেদের মধ্যে মতভেদ না বাড়িয়ে আপনারা নিজেদের যে রাগ, নিজেদের ইগো, এইগুলোকে ত্যাগ করে তার ভুল আমার ভুল এইসব বিবেচনা না করে আপনারা আপনাদের দাম্পত্য জীবনটাকে খুবই মধুরময় করে তুলতে পারেন। আপনাদের সাপোর্টে আছে শুক্র। কেন না শুক্র সপ্তম ভাবকে দেখছে। সপ্তম ভাব হলো দাম্পত্য জীবনের ঘর। তো শুক্র তার নিজের ঘরকে দেখছে, অবশ্যই ভালো করবে। শুধু আপনাদের যে ইগো, রাগ, অ্যাগ্রেশন এইগুলোকে ত্যাগ করলেই। 19শে মে পর্যন্ত শুক্র এই ঘরে কিন্তু থাকবে, পরে তার নিজের ঘর দ্বিতীয় ভাব সেখানে প্রবেশ করবে। বৃহস্পতির সাথে দ্বিতীয়ভাবে শুক্র প্রবেশ করবে, কিন্তু তার দৃষ্টি তখন আর দাম্পত্য জীবন যে জায়গাটা আছে সপ্তম ভাব সেখানে থাকবে না। তো 19 তারিখের আগে আপনাদের যে ছোটোখাটো যে সমস্যাগুলো, যে ইগোর জন্য একে অপরের থেকে দূরত্ব রয়েছে, আপনারা কিন্তু এই সমস্যাগুলো মিটিয়ে নিন। 19 তারিখের পর শুক্রের দৃষ্টি কিন্তু আপনাদের এই বৈবাহিক জীবনের যে ঘর সপ্তম ভাব সেখান থেকে সরে যাবে। পরবর্তীকালে অষ্টম ভাবে পড়বে। অষ্টম ভাব কোর্ট কাছারি, মৃত্যু এবং আয়ু এইসব ঘর থেকে দেখা যায়। মনে হয় আপনারা বুঝতে পারছেন। শুক্রের এই গোচর মানে আপনাদের প্রথমভাবে থাকাটা ভীষণভাবে আনন্দ এবং আরামের জন্য হচ্ছে। আপনাদের বহু ব্যয়ও হবে। এছাড়া আপনার কোনো দর্শনীয় স্থানে আপনারা বেড়াতে যাবেন। পুরুষ মহিলা যারাই একে অপর আছে, জাতক জাতিকা, এক প্রকার সহমত ব্যক্তিবর্গের সাথেই অত্যন্ত সন্তুষ্টি লাভ করবেন আপনারা। এবং আপনাদের যে সুখকর কথোপকথন এটা কিন্তু যুক্ত হবে এর মধ্যে, আনন্দের মধ্যে। এবং যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে সন্তানের স্বাস্থ্যও ভালো থাকবে এবং তারা উজ্জীবিত থাকবে। এবং আপনার যেই থাকে, স্বামী বা স্ত্রী যেই হবেন না কেন, আপনাকে আনন্দের মধ্যে তিনি রাখবেন। তিনি চেষ্টা করেন আপনাকে খুশিতে রাখার। আলোচনা করব ভাগ্য এবং কর্ম নিয়ে। ভাগ্য ঘর নবম ঘর এবং বৃহস্পতির ঘর এটা, আর বৃহস্পতি রয়েছে ধনস্থানে, যেটা দ্বিতীয় ভাব। কর্ম এবং ভাগ্য দুটোই ভালো যাবে, কেননা কর্মপতি আছে লাভ স্থানে, ভাগ্যপতি আছে ধনস্থানে। আপনাদের এই মাসে যারা পরিশ্রম করে, ঘরে বসে বা কোনো আর্গুমেন্ট নিয়ে বা কোনো কারুর সাথে সময় কাটিয়ে, তাদের ক্ষেত্রে আমি বলছি না। যারা পরিশ্রম করে, যারা সততার সাথে কাজ করছে, তাদের ক্ষেত্রেই এই মাসে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য ভালো যাবে। আপনার মনে কিছু সামগ্রিকভাবে অসন্তুষ্টি একটা ভাব আনবে এবং আপনার পারিপার্শ্বিক কিছু লোকজনের ব্যাপারে আপনি কিন্তু অখুশি হবেন। তাদের সাথে মানিয়ে নেবার কোনো মানেই হয় না, কারণ না একথা বুঝে আপনি মানে পরিবর্তনের অভিলাষী হতে পারেন এবং সম্পূর্ণ পরিবর্তিত পরিবেশে নতুন করে সব শুরু করতে চাইলে আপনি কিন্তু শুরু করতে পারেন। তবু আপনি কিন্তু দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং হঠকারী সিদ্ধান্তে আসা এই দুইটি থেকে সরে আপনি কোনো ভালো সিদ্ধান্ত নিন। কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু হঠকারিতায় হয়ে যাবে। আপনার ব্যয় এবং অস্বাভাবিকভাবে বৃদ্ধি হয়ে যাবে তখন। বৃহস্পতি ষষ্ঠ এবং অষ্টম ভাবকে দেখছে, শত্রুর ঘর আছে, আপনার ছোটোখাটো অসুখ বিসুখ সেটা তো আগে আমি বলে দিয়েছি। আর ছোট ছোট আর্গুমেন্টে আপনার শত্রু বৃদ্ধি হবে, আপনার শত্রু আপনার ওপরে হাবি হয়ে যাবে। ছোটোখাটো বিষয় নিয়ে বড় ঘটনা ঘটাবার আগে ব্যাপারটাকে সামলিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। দেখুন, ভাগ্য তো আপনার সাথ দেবে। বৃহস্পতির ঘর হচ্ছে আপনার ভাগ্যের ঘর এবং বৃহস্পতি ধনভাবে রয়েছে, অর্থও আসবে, কিন্তু এই পরিশ্রম করতে হবে এবং ছোট ছোট রুকাবটও আসবে, বাধা বলে যাকে, ছোট ছোট বাধা আপনার হবে এবং এই বাধা অতিক্রম করে আপনি আপনার পরিশ্রমের মূল্য সেটা কিন্তু আপনি বার করে নিয়ে আসতে পারবেন। মনের মধ্যে জেদ, এগো, অ্যাটিটিউড খারাপ এইগুলো থাকা সত্ত্বেও শনি আপনাকে ভালো ভাব দেবে আপনার কর্মস্থান। কেননা দশম ঘরের প্রতি লাভ স্থানে আছে নিজের ঘরে এবং শশ মহাযোগ তৈরি করে আছেন উনি। আপনার রাগ এই 14 তারিখ পর্যন্তই থাকবে, তারপর আস্তে আস্তে সেটা কম হবে, কিন্তু ভালোবাসার দিক থেকে অগ্রগতি ততটা হবে যতটা আপনার এই ছোট ছোট ঝামেলা নিয়ে আপনি যে ইগো, রাগ বা অন্যের ওপর যে একটা দেখানো বা নিজের অহংকারকে প্রকাশ করা, এইগুলো ত্যাগ করলেই দেখবেন ঘরের মধ্যে অনেক শান্তি আসবে, আপনার কর্মস্থানে শান্তি আসবে। আপনার যে কলিগরা আছে যারা আপনার উপরে রাগ করে, আপনার কাজ তাদের পছন্দ হয় না, কিংবা আপনার কর্মচারীরা আপনাকে পছন্দ করতে চাইছে না, এই যে সমস্যাগুলো আসছে, এই সমস্যাগুলো তো থাকবেই, তবুও আপনি অগ্রগতির দিকে এগিয়ে যাবেন। বিদেশের দিকে লাভ হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে, কারণ বুধ, মঙ্গল, রাহু তিনজনেই রয়েছে বিদেশের দিকে তাকিয়ে। আপনাদের যাদের ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস আছে, যেখানে লোহা যাতায়াত করতে পারে, যেখানে আপনারা আপনাদের কোনো ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে কোনো কিছু বিল্ডিং কিংবা আপনাদের ব্রিজ বা অন্য কোনো তার যে কন্ট্রাক্ট নিয়েছেন যারা, তাদের ক্ষেত্রে লাভ আছে। যারা হঠাৎ করে কোনো কন্ট্রাক্ট ধরে নিয়েছেন এবং সেই কন্ট্রাক্টর কিছু না বুঝেও আপনারা সেই কন্ট্রাক্ট যেহেতু নিয়েছেন, সেই কন্ট্রাক্ট থেকে আপনাদের অনেক প্রফিট আসবে, অনেক লাভ আসবে। কেননা বুধ, রাহু এবং মঙ্গল তিনজনই আপনাকে হেল্প করবে। কেতু ষষ্ঠে আছে, আপনি শত্রু জয় করবেন এবং আপনার কাজকর্মের দিক থেকে আপনাদের যে একটা হিংসে করতো আপনাদের, তাদের হাসি আপনি পদলাভ করবেন। এবং আপনার কাজ কিন্তু খুব ভালো সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ কাজের মধ্যেও অনেক রকমের কিছু আছে যেটা আপনি তাদের আইডিয়া ছাড়া বা তাদের কথা ছাড়াই আপনি নিজের জেদ, অহংকার বা ইগোর দিক থেকে আপনি জোর করে করেছেন, তবুও আপনি এর ফলেতে সাফল্য পেয়েছেন এবং ওই সাফল্য পেয়ে আপনার আবার খানিকটা অহংকার বেড়ে গেছে, কেননা আপনি শেষ বলেতেই তো ছক্কা মেরেছেন। সেই জন্য আপনার প্রতি অন্যদের দৃষ্টি আকর্ষণ ঘটবে, আপনি জনপ্রিয়তা আপনার বৃদ্ধি পাবে এবং আপনার শারীরিক দিকটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। কেননা শুরুতেই আমি বললাম অসুস্থতা হয়ে যাবেন আপনি, চিন্তাটা কম করুন, চিন্তা অযথা ছোটোখাটো ইগো ফিগো নিয়ে চিন্তা না করাই ভালো। এই মাসে একটা অচূক উপায় বলছি, পেঁয়াজ বেশ বড় সড়ো একটা নেবেন এবং আপনার পকেটে রাখবেন যারা বাইরে বেরোচ্ছেন রোদে। আর লবণ চিনি মিশিয়ে জলে রাখবেন, যদি সঙ্গে আপনারা জল রাখেন তো, নয়তো লবণ চিনি মিশিয়েই আপনারা জল খাবেন। ভালো থাকুন, পশুদের পাখিদের জল দান করুন। আর যদি আপনারা কোথাও জলছত্র লাগাতে চান তো সেখানে জলছত্র লাগান, মানুষদের উপকার করুন, ভালো করুন যতটা সম্ভব আপনাকে দিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকুন। নমস্কার।